মূর্খতা কাণ্ড। আসলে প্রকৃতপক্ষে সে মূর্খ না ভালো বলেন? হ্যাঁ, সে কি করেছে, ওই যে অলংকার সোনাদানা গহনাগুলো ছিল সেইগুলা দিয়ে ঢেল ছুড়ে দিয়েছে, তা আর পরে সেটা হারিয়ে গিয়েছে। এইরকম আমাদের সোনা দানা মানি মোনাক্কা যা কিছু আছে সব আমাদের হারিয়ে যাবে, কিন্তু আমরা এক বিন্দু সময় আমরা ভগবানকে ডাকার আমরা পাই না। এখানে এসেছি, ভগবানকে কথা শোনার আমাদের সময় নাই, সময় নাই। মানে এইরকম একটা অবস্থা হয়ে গেছে। ভগবান বলছে, ওহে কলিহত জীব, তোমাকে আমি ভবসাগরে পাঠালাম হরি ভজন করবার জন্য। বলে ব্রহ্মাণ্ড ভূমিতে কোনো ভাগ্যবান জীব যদি হরি ভজন না করে, জন্ম জন্মান্তরে পাতকী পিতৃদ্রোহী তাকে তাপ জন্মে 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 পাপ। তা আমরা না জানি আমাদের জন্মে আমরা কত পাপ করেছি। তাই বৈষ্ণব আচার্যগণ বলছেন, ওরে মন হরিনাম করসার, এ ভবসাগর হবে বালিচর, হাঁটিয়া হইবি পার। বিষয় বিষানলে দিবানিশি ইহা জলে, জুড়াইতে না করি উপায়। ব্রজেন্দ্র নন্দন যেই, শচীসুত হইল সেই, বলরাম হইল নিতাই। তাই কাজেই আমরা যেহেতু এই কার্তিক মাস, তাই আমাদের সবার এই মাসটা আমাদের ধর্ম আচরণের মাধ্যমে আমাদের জীবন, আমাদের ইহকাল, আমাদের পরকালকে আমরা শান্তি পেতে চাই। কিন্তু আমরা ইহকালের জন্য করছি, কিন্তু পরকালের জন্য আমরা কিন্তু কিছুই করছি না। এই জন্য যমরাজ বলছে, এই দিন দিন নয়, আরো দিন আছে, সেই দিন দেখিয়ে দেবো এই দিনের কাছে। কোন দিন? মরণ যেদিন আসবে শেষে, দেউলি তোমার দুয়ারে, সেদিন কি ধন দিবে তোমার উহারে। এইরকম সেদিন তুমি যতই ঘুষ দিতে চাও আর যতই বলো হে যমরাজ আমার টাকা পয়সা আছে, তুমি ওইখানে যা কিছু আছে নিয়ে যাও, কিন্তু আমার প্রাণটা তুমি নিয়ে যাও না। ছাড়ে দিবে? ছাড়ে দিবে? এই জগতে বাবা আসামি যদি ধরতে আসে তাহলে কিন্তু একটু উঁচু করে নাও। তো একটু এই জগতে যদি আসামি যদি আসে তাহলে কি হয়, কোন রকম ঘুষ টুস দিয়ে পুলিশকে ফাঁকি দেওয়া যায়, কিন্তু ভগবানকে ফাঁকি দেওয়া যায় না। আপনি যদি ভগবানকে ফাঁকি দিতে চান তাহলে আপনি নিজেই ফাঁকির মধ্যে পড়ে যাবেন। এইরকম তিন বন্ধু একসময় লঞ্চে চড়ে যাচ্ছিল, আমি আগেও বলছিলাম। তো উপরে দুইজন আর নিচে তালাতে একজন। তো নিচের তালার যে ব্যক্তি আছে উনি বলছে যে ওরা তো খুব ভালোই আছে, তারা তো ভালোই আছে। সে নিচে কি করেছে, ফুটা করে দিয়েছে যেন উপরে ডুবে মরে যায়। তো নিচে ফুটা করে দিলে কে ডুবে যাবে বাবা আগে? হ্যাঁ হ্যাঁ, কে ডুবে যাবে আগে? রূপাশ্রী সরকার কে ডুববে? হ্যাঁ, মমতা মাতা কে ঢুকবে আগে? নিচে যা আছে তাই আগে। তো এইরকম আমরা এই ভগবানকে যদি এরকম বলি যে ঠিক আছে কৃষ্ণ গোবিন্দ আজকে দিব না কালকে দিব, বা এইরকম ভগবানকে বিভিন্ন, কিন্তু দেখা যাচ্ছে আপনি নিজেই এক সময় ফাঁকির মধ্যে পড়ে যাবেন। যদি করো চালাকি পরে বুঝবে জ্বালাকি। যাই হোক, আমি অনেকক্ষণ আলোচনা করছিলাম, আরো 2 ঘন্টা আলোচনা করতে পারতাম, তো আমি যত সম্ভব আলোচনার ইতি টানবো। তো আমি বলবো আজকের এই পবিত্র, সাইলেন্ট, আমি বলবো যে আজকের এই পবিত্র দিনে আপনারা একাদশীর দিনে মানে হাত খুলে দান করবেন। দানের কথাটা আমি বেশি করে বললাম, কেননা আমাদের সামনে শনিবার একটা বিরাট অনুষ্ঠান, আপনারা জানেন শেরপুরবাসী, আমরা আপনাদের দ্বারে দ্বারে গিয়েছি, অন্নকূটে কালেকশন করেছি এবং আমাদের অনেক অর্থ এবং কিছু ভগবানের বিশেষ কিছু দরকার, যেগুলো দিয়ে এই যে প্রতিদিন ভক্তরা আসে এক মাস ব্যাপী, এটা এক মাস আমরা সেবা দিতে হচ্ছে প্রত্যেক দিন। তো আমি কালকে বলেছিলাম যে আপনারা যখন আত্মীয়ের বাড়িতে যান, তো আত্মীয়ের বাড়িতে গেলে কিছু না কিছু নিয়ে যেতে হয়, হ্যাঁ হ্যাঁ কি না? তখন আত্মীয় গিয়ে খুশি হয়। তা আমরা কাল প্রভু বলছিল যে আপনারা সবাই আসলে একটা করে ফল নিয়ে আসবেন। কারা কারা নিয়ে হাত তুলুন, ছোট করছি না, বুঝেছেন তো? ধন্যবাদ, ধন্যবাদ। আমি ছোট করে বললাম না, তো এটা নিয়ম, মন্দিরে গেলে অন্তত ভগবানের জন্য একটু ফুল, একটু ফল, না হলে বাড়িতে তুলসী পাতা আছে, তাহলে এখন ভগবানকে দিলে ভগবানকে দেওয়া হবে। তো এই জন্য আমরা এই জগতে যা কিছু ভগবানকে দিব, ভগবান মানে কি তার কাছে ঋণী হয়ে যায়, ঋণী ঋণী। আপনি ভগবানকে।